পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি হচ্ছে হয়েছিল তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর সৈয়দান আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সৈদান আদম বললেনা আল্লাহ বললেন তোমার বংশধর সৈয়দন আদম বললেন আল্লাহ যে একটা রুহু দেখা যায় এটার নাম কি এটা তোমার ছেলে দাউদ যে দুনিয়াতে নবী হয়ে আসবে سيدنا আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর hayat আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র 40 বছর سيدنا আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়ায়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে سيدنا আদম বললেন আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেকে দিয়ে দিলাম আর আদম আলাইহিস সালাম বেঁচে হাজার বছর 60 কমে গেলে রইল কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মীত মাউত চলে এসেছে এসে বলল জি ইতুয়ানো হা রু কবস করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহু করতে আসছো মানে আমি বাসমুত এক হাজার বছর মালা গোলমাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দেয়া দিছিলেন কই না আমি দেয় নাই